এর বিচার আল্লাহ একদিন করব।
পরে কিন্তু আমের আমও যাইবো, সালার সালাও যাইবো।
কাকা, ডাক্তারে তো বলছে আপনার খুব দ্রুত চিকিৎসা করতে, না হলে আপনাকে বাঁচানো সম্ভব না।
ভাই, তুমি এটা কি কইলে? বাপ তো আমাকে দুইজনেরই, বাপের সয় সম্পত্তি তো আমরা দুই ভাই পামু, তোমার বারে এক লয় কেমনে?
আহ বাবা, আমার তো বেশি সময় নাই রে। তোরা আমার দুইটা আদরের সন্তান ছিলি, তোর ছোট ভাইরে বাবা তুই দেখে রাখিস।
কি কও আব্বা তুমি এগুলা?
হরে বাপ, আমার আর বেশি সময় নাই রে বাপ।
কি হয়েছে আব্বা তোমার? কিচ্ছু না, কিচ্ছু না আব্বা, তোমার কিচ্ছু না, কিচ্ছু না আব্বা, তোমার কিচ্ছু না
আমার কথা দে, আমার কথা দে বাপ, তোর ছোট ভাইরে তুই দেখে রাখবি আব্বা। আহ আহ।
আব্বা, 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 কথা কোন আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা তুই চলে গেলাম রে আব্বা রে। হাজাই তো চলে গেছ আব্বা, তুমি তো গেছা গেছাই, কিন্তু আমার তো একটা কাজ আছে, কাজটা করা লাগবো। তুমি ভালো থাইকো, আমি কাজটা করি। হ্যাঁ, আশেপাশে কেউ নাই, এই সুযোগই করি। খাও আব্বা।
কাকা কান্দেন না, মৃত্যুর স্বাদ আমাদের সবাইকে গ্রহণ করতে হইব, হয়তো একদিন আগে হয়তো দিন পরে।
ক্লাসটা শত হলো তো বাপ জন্ম দিছে, তোর বাপের ফোন দে আসতে গো।
আব্বা তো কাজ করতে রংপুর গেছে, আসতে দুই তিন দিন সময় লাগবো।
তাইলে আর কি করার, মসজিদে কয়ে দে আবহাওয়া খুব একটা ভালো না, কাজটা তাড়াতাড়ি করে ফেলাই।
হ্যাঁ
যা।
ঠিক আছে কাকা, তাহলে আমি গেলাম।
কিসের টাকা হয়ে গেল?
থাক আব্বা কান্দো না, দাদা মারা দুই দিন হয়ে গেল, নামাজ পড়ে দাদার লেগে দোয়া করো।
এই কিরে, বাড়ির ভিতরে এত চিল্লাবার লাগিস
ও ভাই, তুমি আইসাও ভাই।
কিরে? তুই কান্দোস কে? আর তুই বাইরে এলি কোন সময়?
ভাই কিছুক্ষণ আগে আইছি ভাই, আব্বা মরে গেল ভাই, আমি দেখতে পারলাম না ভাই, তুমি ছাড়া আমার আর কেউ রইলো না ভাই। ও ভাই,
অত কান্দে লাভ নাই তো, কান্দে লাভ আছে? দুদিন ধরে মারা গেছে, এখন কান্দে লাভ নাই। আর একটা কথা হইলো, আমার বাড়িতে থাকতে হইলে এত চিল্লা চিল্লি করা যাইব না।
ভাই তুমি এটা কি কইলা? তোমার বাড়ি মানে?
এনে অবাক হওয়ার কি আছে, আমার বাড়ি মানে আমার বাড়ি।
ভাই তুমি এটা কি কইলা? বাপ তো আমাকে দুইজনেরই, বাপের সয় সম্পত্তি তো আমরা দুই ভাই পামু, তোমার বাড়ি এক লয় কেমনে?
বাপ দুইজনের হইতে পারে, সম্পত্তি দুইজনের না, সম্পত্তি আমারই। তুই তো অশিক্ষিত, তুই এগুলো বুঝবি না। কোন উকিল ধরে নিয়ে আয় বা ভালো কোনো লোক নিয়ে আয়, দলিল দেখা, তাইলে বুঝতে পারবি সম্পত্তি কয়জনের।
ভাই তোমার নাম একলা জায়গা কেমনে হইলো? আব্বাকে আমার একটু যেন জায়গা দেয় নাই?
না, তুই তো অশিক্ষিত, তোর আব্বাই খুব একটা ভালোবাসতো না, তুই জানোস না? আব্বাই সব আমারে দিয়ে গেছে।
আব্বা এই কাজ জীবনও করতে পারে না, আমার সাথে আব্বা বেমানি করতে পারে না, পুরোটাই ওর জালিয়াতি। ওই শিক্ষিত মানুষ, আমি মূর্খ মানুষ, ওই আমার লগে নিশ্চিত জালিয়াতি করছে, আব্বা কিছুই করে নাই।
তাইলে তো বুঝছোস, নতুন করে তো কিছু কোয়া লাগবো না, এই বাড়ি তো আমারই। তোরে আজকের দিন টাইম দিলাম, কালকে সকালে ভিতরেই বাড়ি থেকে নামে যাবি। কই যাবি এগুলা দেখার আমার সময় নাই। আমার বাড়িতে আমি থাকবো, বাড়ি তোর খালি করে দিতে হইব।
ভাই আমার এই মা হারাই তুমি পড়া নিয়ে কই যাবো ভাই? তুমি তো জানোই মাদ্রাসায় পড়ো ভাই, এখন যদি আমাকে বাই করে দাও ও তো ভাই লেখাপড়া ভাই নষ্ট হয়ে যাবো ভাই। তোমার আশেপাশে থান না ভাই, আমার একটু দান জায়গা দেবো ভাই, তাতে পোলাটা নিয়ে আমি ভাই থাকতে পারি ভাই।
তুই তো ভালো মতনই জানোস আমার আবার দয়া মায়া নাই, জীবনে কারো প্রতি দয়া করি নাই। ঠিক আছে, এই প্রথম একটু দয়া করি। ঠিক আছে, যেহেতু তুই আমার ছোট ভাই, তোর প্রতি একটু দয়া করাই যায়। জুয়েল, এদিকে আয় তো।
কাকা ডাকছেন আমারে?
জুয়েল, বাড়ির উত্তর পাশে একটা ছাপড়া আছে না, ওই যে পুকুরের সাথে যেটা, ওই ছাপড়াটা পরিষ্কার করে দে। আজকে থেকে ওরা ওই ছাপড়ায় থাকবো।
ঠিক আছে কাকা, আমি এখনই যাইতেছি।
মাসুম, জামা কাপড় যা আছে সব নিয়ে যা, কালকে সকালে থেকে যেন আর না দেখি তোরে। ঠিক আছে, মন রাখিস।
কাকা হঠাৎ নতুন বাড়িতে আসলেন?
আমার যত জমি আছে, পুকুর আছে, সবগুলা এই বাড়ির আশেপাশেই। এইখানে থাকলে সবকিছু দেখাশোনা করা যাইব।
হ বুঝছি।
আচ্ছা, তুই না বলছিলি পাশে একটা জমি আছে, কতটুক দূর?
হ আছে তো, এই যে অল্প একটু, চলেন পাঁচ মিনিট লাগবো যাইতে।
আহ তাহলে চল, ওটা একটু দেখে আসি।
ঠিক আছে চলেন কাকা।
জুয়েল।
কাকা বলেন।
অনেকদিন পর জমিতে আসলাম তো, জমি যিনি কোনটা চিনতেছি না তো।
কাকা ওই যে।
ও ধান তো দি ভালোই হয়েছে, কিন্তু ওই যে পাশে একটা জমি দেওয়া যায়, ওটা কার?
কাকা ওইটা তো পশ্চিম পাড়ার মাহফুজের জমি।
ও তাই, কিন্তু বুঝলাম না ওর জমির ধান আর আমার জমির ধান এত পার্থক্য হইলো কেমনি? আমি তো টাকা পয়সা কম খরচ করি না।
কাকা টাকা পয়সা তো বড় না, ওর জমির মাটিটা হলো ভালো, অল্প টাকা খরচেই ভালো ফসল হয়।
কষ কি, তাহলে মাটি ভালো। ঠিক আছে, ওর সাথে কথা বল, ওই জমিটা আমার যেমনি হোক লাগবো।
ঠিক আছে কাকা।
আচ্ছা, ওই পাশে একটা পুকুর আছে না?
হ্যাঁ।
চল দেখে আসি। হ্যাঁ, পুকুর তো দেখতে ভালোই, চারপাশে জঙ্গলে ভরে গেছে, পরিষ্কার করস না?
কাকা লোক ঠিক করছি, আজকে আসার কথা।
হুম, খাবারগুলা ঠিক মতন দিস।
কাকা খাবারের জন্য একজন লোক ঠিক করা হয়েছে, সময় মতো দেয়া যায়।
হুম, আর অনেক টাকার মাছ ছাড়া হয়েছে, চার মধ্যে জাল দিয়ে বেড়া দিয়ে দিস, বুঝছস কি বুঝাইলাম? কিরে জুয়েল, ওইখানে একটা পিচ্চি দেখা যায় মনে হয়, ও ওইখানে কি করে রে?
কাকা আমি দেখে আসি। এই ছেলে তুমি কে? কিরে বিপুল তুই এনে? এ এবারে সর্বনাশ করছা, তুই জানোস না কাকা কোন রকম, কাকার পুকুরে মাছ মারতাছা, আয় তোরে কাকা ডাক পারে। কাকা এই যে আপনার বাস্তে বিপুল।
কিরে বিপুল, তুই তুই আমার পুকুরে কি করস?
কাকা অনেকদিন ধরে মাছ খাই না, তাই ভাবলাম নিজেদেরই পুকুর আছে, তাই দুইটা মাছ মারতে আসলাম।
ও কি কয়, নিজেদের পুকুর মানে? এটা আমার পুকুর, এটা নিজেদের পুকুর কি? আর মাছ, মাছ মানে কি? ও কি কয়, তোরা মাছ না খেলে আমার কোনো যায় আসে? কোনো যায় আসে না, এটা আমার পুকুর, এইখান থেকে আর কোনোদিন মাছ নিবি না। যদি ভবিষ্যতে আবার কোনোদিন দেখি তাইলে তোর আর তোর বাপেরে যে জায়গাটুক দিছি থাকার জন্য ওটাও নিয়ে নিমু, আর থাকতে পারবি না। এ কথাটা তোর বাপেরে জানাই দিস।
ঠিক আছে কাকা, ভুল করে ফেলাইছি, আর কোনোদিনও হবে না।
নো।
ওই তোরা দাঁড়া, ওই তোরা এই দিক থেকে কই থাইলি?
কাকা, বাড়ি থেকে এলাম, বাজারে যাম।
বাজারে যাবি ভালো কথা, তা আমার জায়গার উপর দেখে।
কাকা এ তো সরকারি জায়গা, আপনি জায়গা হলো কেমনি?
ও তুই মনে হয় নিয়ম জানোস না, এই এলাকা আমার যেখানে যত জায়গা আছে আমার জায়গা থেকে পঞ্চাশ হাত বেশি আমি খাই। ওই যে পাশে একটা জায়গা, ওটা আমার, পঞ্চাশ হাত ওই পর্যন্ত যায়, তার মানে এই জায়গাটা আমার। আজকে থেকে জায়গায় দাঁড়া আসবি না।
কাকা, এটা আপনি কি বললেন? তাহলে আমরা কোথা দিয়ে যাব?
এত কিছু বুঝি না, কইতে যাইবে না যাইবে এগুলো তো আমার দেখার সময় নাই। জুয়েল।
হ্যাঁ কাকা বলেন।
এখনই কাটা তারে বেড়া দিয়ে দে, কেউ যেন চলাচল না করতে পারে।
ঠিক আছে কাকা আমি এখনই করতেছি।
আজকে হলো অনেক রোদ।
হ কাকা, আজকে অনেক রোদ পড়ছে। কাকা ওই যে মাহফুজ আসতেছে,
কোন মাহফুজ জানি ওটা?
ওই যে যার জমি দেখলেন আপনি।
ও, ওরে ডাক দে।
ওই মাহফুজ এদিকে আয়।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার জমির ধান তো ভালোই হয়েছে।
হ কাকা, আপনাকে দোয়ায় ভালো হইছে।
শোন মাহফুজ, তোর যে কারণে ডাক দিছি, তোর জমিটা কাকার পছন্দ হইছে, কত টাকা দেওয়ার লাগবো বল, দিতেছি।
ভাই আমার তো একটাই জমি, এই জমি দিয়ে আমার দিনকাল চলে। এই জমি যদি আমি বিক্রি করি আমি তো না খাই মরুম।
তুই তো জানোস কাকা কোন পদের মানুষ, কাকা যেটা একবার মুখ দিয়ে বলে ওইটাই করে। কত টাকা লাগবো বল, টাকা দিয়ে দেই।
ভাই আপনারা যাই কয়েন, এই জমি আমি দিতে পারুম না, এই জমি দিয়ে আমার দিনকাল চলে।
আমার কাকার কিন্তু অন্য রাস্তা জানা আছে, পরে কিন্তু আমের আমও যাইবো, সালার সালাও যাইবো।
আপনি যাই কয়েন, এই জমি আমি দিব না। যদি নেন নিবেন, সমস্যা নাই, এর বিচার আল্লাহ করব, আপনার আমি অভিশাপ দিব।
বুঝছি, ওর কথা স্পষ্ট। আমার এত সময় নাই, তুই কর, জমিতে যায় সাইনবোর্ডটা গাইরে দিয়ে আয়।
গরিব মানুষের জমি জোর করে নেবেন তো নেন, দুনিয়া তো হয়তো কেউ বিচার করার নাই, পরকালে যাইবেন না, বিচার আল্লাহ করব, বুঝেন নাই?
জুয়েল, মাছের বাজারটা জানি কোন সাইডে?
কাকা মাছের বাজার তো ওই সাইডে, চলেন যাই।
আয়।
কাকা মাছ কোনটা পছন্দ হয়েছে দেখেন তো।
দেখতে সুন্দর তো মাছ, এটাই ভালো মনে হইতেছে, তাহলে এটাই নেই।
ওই মাছটা বাইন্ধে দে।
জুয়েল মাছটা নে, চল সবজি হাটায় যাই।
ওই ভাই টাকা দিয়ে গেলেন না?
ওই তুই কার কাছে টাকা চাইলি?
ভাই মাছ নিলেন, মাছের দাম দিবেন না?
ওই তুই জানোস না কাকার যেটা পছন্দ হয় এমনি নেয়।
প্রথমবার টাকা চাইছোস কিছু কইলাম না, পরের বারে টাকা চাইলে এই বাজারে ব্যবসা করতে পারবি না, মনে রাখিস। আয় জুয়েল।
এর বিচার আল্লাহ একদিন করব।
জুয়েল, পানি তো গরম হয়ে গেছে, টিউবওয়েল থেকে একটু ঠান্ডা পানি নিয়ে আয়।
কাকা বলেন। ঠিক আছে কাকা।
যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মাসুম, তুই এনে কে?
ভাই তুমি তো জানোই আমার অবস্থা, দিন আইনা দিন খাই, তা সংসার চলে না। তুমি সকালে একটা মাছ নিছাও, ওটা ভাই তোমার বাইশটা দেখে ফেলাইছে, তা আমার পক্ষে তো রাবদান মেটানো সম্ভব না। তুমি যদি এক টুকরা মাছ আমার দিতে তাহলে তোমার ভাইস্তার মুখে ভাই তুলে দিতে পারতাম।
কিরে তোর দিয়ে লজ্জা শরম বলতে কিছু নাই, তোরে থাকতে দিছি এটাই বেশি, তুই আবার মাছ চাইতে আইসোস। আমার মাছ তোর পোলারে দিমুকে আমি? তোর পোলা আইসল আর একদিন আমার পুকুরে মাছ মারতে, আমি তো তখন স্পষ্ট বলে দিছি আর কোনোদিন যদি এমন করে গার্দের বাইরে বাই করে দেবো। যতটুক জায়গা দিছিলাম থাকতে ওইখানে আর থাকতে পারবো না। তোরও আজকে বলে দিলাম, তুই যদি আর কোনো কারণে আমার কাছে আসোস, যেখানে থাকতে দিছি ওইখানে আর থাকতে পারবি না। যা এখন চলে যা।
ঠিক আছে ভাই, এরকম ভুল আর কোনোদিনও হইব না। আর আমাকে যে জায়গা থাকতে দিচ্ছাও দয়া করে ভাই জায়গাটা তারাই দেবো না ভাই। আসি ভাই।
ঠিক আছে তাহলে তুই যা, আর মনে রাখিস।
কাকা ঠান্ডা পানি আনছি, খাওয়া শুরু করেন।
ও আচ্ছা ঠিক আছে। তরকারি তো ভালোই মজা হয়েছে।
হ কাকা। কাকা কি হলো, কি হলো কাকা, কি হলো? ঠিক আছে না কাকা?
গলায় মনে হয় কাটা বিনছে রে। দাও ভাত নিয়ে যা, পরে কেমনই।
কাকা কাটা নামছে না?
না রে নামে নাই।
চলেন তাহলে ডাক্তারের কাছে যাই।
আরে না, ডাক্তার কাছে যাইতে দেবো না।
তাহলে চলেন, ওই বাড়ির পাশে ফকির আছে, ফকিরের কাছে যাই।
কি শুরু করছো, ডাক্তার ফকির কিছুই লাগবো না, একাই চলে যাইবো। ওই কাজ কর, মাছ পাইছিল না মাছ নেওয়ার জন্য, এখনই যা পুকুরে যা, পুকুরে যায় দেখ ওরা আবার মাছ চুরি করতেছে কিনা, যা তাদের যা।
হ্যাঁ ঠিক আছে কাকা, আমি যাইতেছি।
ও
কাকা।
কিরে জুয়েল, তুই ঢাকা থেকে আইসোস, ডাক্তারে কি কইছে?
কাকা কিভাবে যে কথাটা বলি।
কে বলতে পারবি না কে? কো ডাক্তারে কি কইছে?
কাকা কেমনে যে কই কাকা।
কি রে তুই কান্দোস কে?
কি হয়েছে ক?
কাকা, ডাক্তারে বলছে আপনার ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, ডাক্তার আর কি কইছে?
কাকা, ডাক্তারে তো বলছে আপনার খুব দ্রুত চিকিৎসা করতে, না হলে আপনাকে বাঁচানো সম্ভব না।
তুই কর, আমার যত সম্পত্তি আছে সব বিক্রি কর, ডাক্তারের সাথে তাড়াতাড়ি কথা ক, যেমনি হোক আমারে বাঁচা তুই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে কাকা, আমি তাড়াতাড়ি যাইতেছি।
কাকা, জায়গা জমি সব বেচা শেষ, টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে, চলেন ডাক্তারের কাছে যাই। কাকা, ও কাকা, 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 ও কাকা, কি হয়েছে কাকা? কাকা, কাকা, কাকা,
কাকা, কাকা রে, ও কাকা।
ওরে ভাই রে ভাই, আমাকে যাইরা চলে গেল রে ভাই, ওরে ভাই রে ভাই।
ছোট কাকা, আপনি কেন কাঁদতেছেন? আমার নয় খারাপ লাগতে পারে, লোকটা খারাপ হোক, আমি তার সাথে দশটা বছর ছিলাম, উনি আমারে খাওয়াইছে পড়াইছে, আমার নয় কষ্ট লাগতে পারে। আপনার সাথে তো অনেক অন্যায় করছে, যে জায়গা আপনাকে দুইজনের হওয়ার কথা ছিল সে জালিয়াতি করে নিজেই ভোগ করছে, তাহলে আপনার এত কষ্ট কিসের?
ভাইস্তে রে, সতলত আমরা এক মায়ের পেটে দুই ভাই। সে আমার সাথে যত অন্যায় করুক, তারপরে তো সে আমার বড় ভাই। সে আমার সাথে অনেক অন্যায় করছে, কিন্তু তার এই শেষ সময় তার সাথে আমার কোনো রাগ অভিমান নাই। বাইস্তে, আর সময় নষ্ট করিস না, মসজিদে দেয় মাইকে ঘোষণা দে, আর ইমাম সাহেব রাস্তা বলিস।
ইমাম সাহেব একটু বাইরে আসেন।
কি হয়েছে, কিছু বলবেন?
আমার কাকা তো মারা গেছে, মাইকে একটু ঘোষণা দিয়ে দেন।
একটা কথা বলি, কিছু মনে করেন না।
কি কথা বলেন?
এলাকার মানুষের টাকায় আমার বেতন চলে। শুনছি লোকটা অনেক খারাপ ছিল, এলাকার মানুষ তার মৃত্যুর খবর মাইক দিয়ে ঘোষণা দিতে দিবে না, আর আমাকে জানাজার নামাজে যাইতে নিষেধ করছে।
ও আচ্ছা, ঠিক আছে।
ছোট কাকা, ইমাম সাহেব আসবে না।
কি ইমাম সাহেব আসবো না? কারণ কি?
সে এলাকায় এত অন্যায় অত্যাচার করছে, এলাকার মানুষ মসজিদের মাইকে তার মৃত্যুর খবর ঘোষণা করতে দেব না এবং ইমাম সাহেবকে তার আসতে দেব না।
তাহলে এখন আমার ভাইয়ের জানাজা কে পড়াবে?
কাকা, বিপুল তো হাফেজ হয়েছে, তাহলে বিপুলই পড়াক।
ঠিক আছে আব্বা, তাহলে কাকার জানাজার নামাজটা আমি পড়াই।
ঠিক আছে, তাহলে তো ভালোই হইল, কিন্তু খাটিয়া ধরতে তো চারজন লোক লাগে, আরেকজন লোক কই পামু?
তাও তো কথা। তাহলে এক কাজ করি ছোট কাকা, পাশের গ্রাম থেকে একজনকে ভাড়া করে আনি।
ঠিক আছে, তাহলে এটাই করা হোক।
এটাই হলো সেই শেষ ঠিকানা, যেখানে আমাদের সবাইকে চলে যেতে হবে। এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে ওই অন্ধকার কবরে। শুধু থেকে যাবে আমাদের ওই টাকা পয়সা আর ধন সম্পদ, আর থেকে যাবে মানুষের সাথে করা ব্যবহারগুলি। একমাত্র কাফনের কাপড়ই হবে আমাদের ওই শেষ জীবন সঙ্গিনী। দুনিয়াতে যেই কয়দিন বেঁচে থাকবো কারোর সাথে অন্যায় করব না, কারোর সাথে জুলুম করব না, কারোর সাথে খারাপ ব্যবহার করব না। হয়তো এই দুনিয়াতে আমার বিচার করার মতন কেউ নেই, কিন্তু মৃত্যুর পর একটা জীবন আছে যেখানে আমার বিচার অবশ্যই হবে।